আপনারা সবাই জানেন যে শ্রীলঙ্কাকে দুই আর দুই একে ব্যবধানে হারিয়ে টি টোয়েন্টি সিরিজ এবং ট্রফি নিয়ে দেশে ফিরছে এবং লিটন কুমার দাসেদের কোনো রেস্ট নেই। কারণ রেস্ট নেই কেন বলছি, কুড়ি জুলাই থেকে আবার শুরু হতে চলেছে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ পাকিস্তানের সাথে। অলরেডি পাকিস্তান ক্রিকেট টিম চলে এসেছে বাংলাদেশে এবং বাংলাদেশের ক্রিকেট বোর্ড অর্থাৎ বিসিবি পনেরো সদস্যের নাম ঘোষণা করেছে। পাকিস্তানের টি টোয়েন্টি সিরিজ কেন্দ্র করে পনেরো সদস্যের নাম ঘোষণা করেছে। দেখে নেওয়া যাক কোন পনেরো জন সুযোগ পেল এবং কোন কোন প্লেয়ার সুযোগ পায়নি, আমরা সেই নিয়ে আলোচনা করব এবং আপনারা জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে কারা কারা সুযোগ পেল পাকিস্তানের বিরুদ্ধে টি টোয়েন্টি সিরিজে। চলুন ভিডিওটি শুরু করা যাক। আমি এক এক করে নামগুলো বলছি, আপনারা ভিডিওটি স্কিপ না করে শুনতে থাকুন, আশা করছি বুঝতে পারবেন। প্রথমে লিটন কুমার দাস দুর্দান্ত ফর্মে আছে এবং অসাধারণ ব্যাটিং করে যাচ্ছে এবং এই দলের ক্যাপ্টেন হিসেবে থাকবে লিটন কুমার দাস। দুই নম্বরে তানজিদ হাসান তামিম দুর্দান্ত ব্যাটিং করেছে শ্রীলঙ্কার বিপক্ষে। তারপরে পারভেজ হোসেন ইমন দুর্দান্ত পাওয়ার হিটার ব্যাটসম্যান। তারপরে এমডি নাইম শেখ, তারপরে তাওহিদ হৃদয়, জাকির আলী অনিক, শামীম হোসেন পাটোয়ারি দুর্দান্ত এক প্লেয়ার, বাংলাদেশের এবি ডেভিলিয়ার্স বলা হয়। তারপরে মেহেদি হাসান মিরাজ, তারপরে রিশাদ হোসেন, শেখ মেহেদি দুর্দান্ত বোলিং করেছে, নাসুম আহমেদ, তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান, শরীফুল ইসলাম, তানজিদ হাসান সাকিব এবং লাস্ট এমডি সাইফুদ্দিন। এই ছিল আজকের বাংলাদেশের পনেরো সদস্যের নাম। আপনার কি মনে হয় এই পনেরো সদস্য কি পাকিস্তানের টিমকে হারাতে পারবে, টি টোয়েন্টি সিরিজ হারাতে পারবে? আপনার কি মনে হয় অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।